সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমি Soma, আমার ছোট্ট সংসারেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে ওই সকাল সাতটা মতো। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আর এখন ওই যে লেগে পড়েছি সকালের বাসি যা কাজকর্ম থাকে ওগুলো। সবার আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো বিছানার বেড কাভারটা না চেঞ্জ করে দিলাম। কদিন ধরে আরেকটা পাতা ছিল, ভাবলাম আজকে চেঞ্জ করে নতুন ধোয়া কাচা একটা পেতে দিই। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবার দেখো এই যে ঘরটাও কিন্তু সুন্দর করে ঝাড়ু করে নিচ্ছি। আর আমার ঘরটায় যেহেতু সাদা টাইলস বসানো, আমার কিন্তু আধা ঘন্টা পর পরই ঘরটা ঝাড়ু দিতে হয়। আর একদমই যেহেতু রাস্তার পাশে, কি বলবো জানো না, ধুলোয় একদম ভরে যায়। ওদিকে ঘরটা সুন্দর করে ঝাড়ু করে নিয়েছি। আর এবার দেখো এই যে আমার সবথেকে প্রিয় জায়গা ব্যালকনিটাও ঝাড়ু করে নিলাম। আর এখন চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। সকালের জন্য একটু চা করব। আর চাটা না আমাদের খাওয়া হয় না, এই গরমে তো চা খাওয়া একদমই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে না কাজে একদমই এনার্জি পাই না, কাজ করতে না একদমই ইচ্ছা হয় না। যার জন্য সকাল সকাল একটু দু কাপ চা করে নিই। চাটা খেয়ে নিলে না একটু শরীরে এনার্জিটা আসে। আমাদের জন্য নিলাম দু কাপ চা, আর ছেলের জন্য দেখো একটু গরম দুধ নিলাম। আমার ছেলেটা না একদমই দুধ খেতে চায় না, তো আমরা যখনই একটু চা খাই তখনই ভাবি যে ওকেও একটু কাপে করে দিই যদি একটু খায়। কিন্তু কি করব বলো, একটু খেতে চায় না, খাইই না। চাটা শেষ করে দেখো চায়ের কাপগুলো আমি ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিলে না বেশ ভালো লাগে। চাটা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর আমি এই যে টুকিটাকি কাজকর্মে লেগে পড়েছি। এই যে আমার খাটের ওপরটা দেখছো, এখানে না আমার ছেলে একদম জঙ্গল করে রাখে ওর সমস্ত খেলনাবাটি দিয়ে। ওকে যখনই বারণ করবো ও তখনই কিন্তু এই কাজটা বেশি করে করে। তো ওই সমস্ত খেলনাবাটি নামিয়ে আমি দেখো সুন্দর করে মুছিয়ে একটু সাজিয়ে নিলাম খাটের ওপরটা। আর খাটের ওপরটা যদি জঙ্গল থাকে না একদম বিচ্ছিরি লাগে।
খাটের ওপরে যে কাচের ড্রয়ারটা দেখতে পেলে, ওটাই কিন্তু আমি আমার ছেলের ছোট্ট ছোট্ট জামা কাপড় যেগুলো আমি রেগুলার ইউজ করি ওগুলো রাখি। তো কদিন ধরে জামা কাপড় একটু অগোছালো ছিল, তো ভাবলাম আজকে সকাল সকাল সুন্দর করে গুছিয়েই নিই। আর আমার ঘরে না একটুও জামা কাপড় রাখার কোনো স্পেস নেই, ওই জন্য আমাকে কিন্তু এভাবেই খাটের ড্রয়ারগুলোর মধ্যে জামা কাপড় রাখতে হয়। কী করব বলো, এই বাড়িটা কিন্তু আমরা ভাড়া থাকি, আর এই ভাড়া করা বাড়িটার রুমগুলো এত ছোট যে আমার ঘরে শুধুমাত্র খাট, একটা ড্রেসিং টেবিল আর একটা ফ্রিজ আছে, তাতেই না রুমটা একদম ভরে গেছে। আর কোনো রকম কোনো স্পেস বাকি নেই যে আমি এখানে একটা আলমারি রাখবো। ভাড়া বাড়ির এই ছোট্ট একটা ঘরের মধ্যে কিন্তু আমাকে একসঙ্গে থাকা, খাওয়া, বাচ্চা সামলানো সমস্ত কিছুই করতে হয়। তবুও কিন্তু আমি চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। তো ওদিকে ছেলের জামা কাপড়ের সঙ্গে সঙ্গে আমি কিন্তু কিছু আমার জামা কাপড়ও গুছিয়ে সুন্দর করে ওই খাটের ড্রয়ারের মধ্যেই রেখে দিলাম। আর এখন দেখো এই যে কিছু জামা কাপড় বেরিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের, আর যে সকালবেলায় যে বেড কাভারটা তুললাম ওগুলোই এখন ভিজিয়ে কেচে নেব। জামা কাপড় কেচে একবারে স্নান সেরে তারপর বেরিয়েছি। আর এখন দেখো স্নান সেরে এসেই ঘরের বউদের যে কাজগুলো থাকে, চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে সিঁদুর লাগিয়ে নেব। স্নান সেরে ঠাকুর পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো এই যে আমার ছোট্ট পুচকুটাকেও স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম টুম পাড়িয়ে এই যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো নিয়েই চলে এসেছি ছাদে মেলতে। আর ছেলেকে না ঘুম পাড়ানো পর্যন্ত কিন্তু আমার এইসব কাজগুলো কমপ্লিট করতে পারি না, যেহেতু এখানে একা একাই থাকি আর একা একাই বাচ্চাটাকে সামাল করি, ওই জন্য না ওকে আমাকে এভাবেই ঘুম পাড়িয়ে রেখে টুকিটাকি কাজকর্মগুলো সারতে হয়। তো ওদিকে আমার জামা কাপড়গুলো প্রায় মেলা শেষ। আর আজকের ওয়েদারটা জানো তো বেশি রোদ ছিল না, একটু মেঘলা মেঘলা ছিল আর মিষ্টি মিষ্টি কিন্তু হাওয়াও দিচ্ছিল। তো ওদিকে দেখো ছেলের কিছু জুতো ধুয়েছিলাম, তো ওগুলোও রোদে দিয়ে দিলাম শুকোনোর জন্য।
জামা কাপড়গুলো মেলে নিয়ে সোজা কিন্তু চলে এসেছি রান্নাঘরে। একদমই লেট করিনি, কেননা আমার ছেলেটা ঘুম থেকে ওঠার আগেই আমাকে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু সারতে হবে। আর আজকে রান্না করব মাছের ঝোল আর আম ডাল। তো এইদিকে দেখো মাছের ঝোলের জন্য কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো দেখতে দেখতে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। ওদিকে ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়েছি, ও উঠলে খিচুড়িটা খাইয়ে দেবো। আর এদিকে দেখো এই যে আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট। দুপুরবেলায় তোমাদের দাদাভাই খেতে এসেছিলো ঘরে, আর আসার সময় এই যে দেখো ছোট্ট ছোট্ট পুচকি পুচকি কিউট কিউট কটা আম নিয়ে এসেছিলো ঘরে। তো খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে এই যে এই আমগুলো কেটে খেয়েছিলাম সবাই মিলে। আর আমার সোনা বাবাটা তো ফল খেতে ভীষণই পছন্দ করে, ভাত খাক আর না খাক ও কিন্তু ফলটা ভীষণই পছন্দ করে। এই যে আমার বাবাটা দুষ্টুমি দেখো, ও কিন্তু ভীষণ মানে লিখতে পছন্দ করে। ঘরে যে পেন্সিলগুলো থাকে ওগুলো নিয়ে দেখো সারা দেওয়াল ভরে এবিসিডি এবিসিডি মানে যা ইচ্ছা ও লিখে রাখে। তো দেওয়ালগুলো এরকম লিখে রাখলে তো ভালো লাগে না দেখতে, ওই জন্য আমি এখন দেওয়ালটা সম্পূর্ণ মুছে নিচ্ছি। আর একটু ধুলোও জমে গেছিলো জানো তো, ওই ধুলোটাও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। যতই এটা ভাড়া বাড়ি হোক না কেন, যেহেতু এখানে আমরা থাকি, আমরা কিন্তু সব সময় এই বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর আমার ছেলেটা তো এখনও ছোটো, ও তো অতটাও বোঝে না, ওই জন্য ও যেখানে জায়গা পায় সেখানেই কিন্তু লিখে লিখে ওরকম করে রাখে, মানে দেওয়ালগুলো। আর এই যে এই পাশের দেওয়ালটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু আমার সোনা বাবাটা লিখতে ছাড়েনি। তো ওই দেওয়ালের মধ্যে এই যে এই শোপিসটা ছিল, এটা কিন্তু আমার খুব পছন্দের। এটা আমি অ্যানিভার্সারিতে একজনের কাছ থেকে গিফট পেয়েছিলাম, আর দেখতে এতটা সুন্দর, আমি কিন্তু খুব পছন্দ করি এটাকে। তো এটাকেও আমি প্রায়ই মুছে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে এই দেওয়ালটায় দেখতে পাচ্ছ আমার ঠাকুরের আসন বসানো আছে, আর এদিকে একটা আছে গান শোনার হোম থিয়েটার। তো এটাও না ভীষণ ধুলোও জমে গেছিলো, আর এটাই না এত উঁচুতে লাগিয়েছে তোমাদের দাদাভাই, আমি না হাতেই পাই না ঠিক করে, ওই জন্য আর তেমন পরিষ্কার করা হয় না। তো আজকে আমি একটুখানি পরিষ্কার করার চেষ্টা করলাম, যেইটুকু হাতে পেলাম সেইটুকুই গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
ভাড়া বাড়ির এই ছোট্ট ঘরটাতে তেমন কিন্তু কোনোই ফার্নিচার নেই, যেইটুকু আছে সেইটুকুই কিন্তু আমি চেষ্টা করি সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখার জন্য। তো এখানে আমার একটা ছোট্ট ড্রেসিং টেবিল আছে, যেটা কিন্তু একদমই নোংরা হয়েছিল, তো ওইটাকেও ভালো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর ড্রেসিং টেবিলটা কিন্তু আমার ছেলে ভেঙে দিয়েছে, তবুও কি করার বলো, ফেলে তো আর দেওয়া যায় না, ওভাবেই কোনোরকম করে তোমাদের দাদাভাই দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। কাজ করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে, আর কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু সবসময় একটু একটু করে জল খেতে থাকি। এই গরমে জল খাওয়া কিন্তু ভীষণই দরকার আমাদের শরীরের জন্য। আর এখন বিকালবেলায় দেখো এই যে মা ছেলে বসে গেছে একদম বেলকনিতে। আমি একটু চা নিয়েছি আর ছেলেকে একটু দুধ মুড়ি দিয়েছি। আর ছেলে না আজকে অনেক দিন পর যাবে ছেলের পাপার কাছে, মানে ওর পাপা আজকে বিকালে একটু ঘুরু ঘুরু নিয়ে যাবে ওকে, তো ওই জন্য একটু দুধ মুড়ি খাইয়ে ওকে দেখো এখন এই যে রেডি করে দিয়েছি। ছেলেকে তো ওর পাপা নিয়ে গেল ঘুরতে, আর আমি ভাবলাম যে যেহেতু ঘরটা ফাঁকা আছে, যা যা ঘরের কাজকর্ম আছে সব তাড়াহুড়ো করে সেরে নিই। আর ছেলেটা থাকলে কি হয় জানো তো, ওই একটু একটু দুষ্টুমি করতে থাকে, ওর পেছনে একটু একটু আমাকে দৌড়াতে হয়, কাজগুলো করতেও কিন্তু একটু লেট হয়ে যায়। ওই জন্য ভাবলাম যেহেতু ও নেই, সুন্দর করে সমস্ত কিছু যা যা আছে গুছিয়ে রাখি। তো যে জামা কাপড়গুলো কেচে মেলেছিলাম ওগুলোই দেখো এখন সুন্দর করে এনে গুছিয়ে রাখছি। ওই যে বললাম ভাড়া বাড়ির এই ছোট্ট ঘরটাতে কোনো রকম কোনো স্পেস নেই, ওই জন্য আমি একটা আলমারিও নিতে পারছি না। আর জামা কাপড় রাখার জন্য এত অসুবিধা হয়ে যাচ্ছে আমার, কি বলবো। এই যে এই ট্রলি ব্যাগটা দেখতে পেলে, এই ব্যাগের মধ্যেই আমি কিন্তু জামা কাপড় সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। আর যা যা সব সময় ইউজ করতে হয় তা দেখো এই যে আমি এই খাটের পাশটাতে সব ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি। কি করব বলো, এভাবেই আমাকে চলতে হবে। এখন সন্ধ্যা ওই সাড়ে ছটা সাতটা মতো বাজে, আর ছেলেও কিন্তু ঘুরে টুরে চলে এসছে। আর ওকে দেখো এই যে একটু পড়তে বসিয়ে দিয়েছি। আর আমার সোনার বাবাটা কিন্তু অনেকটাই লিখতে শিখে গেছে, দেখো কি সুন্দর স্পষ্ট লিখেছে এবিসিডিগুলো। তো অনেকটা টাইম কেটে গেছে, একবারে দেখো রাত্রিবেলায় ডিনার সেরে তারপর আবার আসলাম তোমাদের সামনে। ডিনার কমপ্লিট হয়ে গেছে জানো তো। আর এখন এই যে যা বাসনপত্র বেরিয়েছিল সব সুন্দর করে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। রাত্রিবেলা এই কাজগুলো করে রাখলে কিন্তু সকালবেলায় একদমই কষ্ট হয় না।
দুপুরবেলায় যে মাছের ঝোলটা রান্না করেছিলাম ওই মাছের ঝোলটা কিন্তু অনেকটা বেঁচে গেছে, তো ওটাই দেখো এই যে ফ্রিজে রেখে দিলাম, কালকে গরম করে দুজনে খেয়ে নেওয়া যাবে। আর তারপর হালকা করে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম, যেটা আমি রোজ রাত্রিবেলায় করে থাকি। সারাদিন জল খেয়ে বোতলগুলো একদমই ফাঁকা হয়ে গেছিলো, তো এখন রাত্রিবেলায় দেখো আবার বোতলগুলো ভরে ফ্রিজে রেখে দেবো। যা গরম দিয়েছে এখন তো ফ্রিজের জল ছাড়া খাওয়াই যায় না। তো এভাবেই কিন্তু আমি সকাল থেকে রাত পর্যন্ত আমার এই ছোট্ট ভাড়া বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।